সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন আমি জানি তো। তো আজকে আসছি, বহু বন্ধুরা আমার রিকোয়েস্ট পাঠিয়েছে যে Bluetooth মডিউল সম্পর্কে কিছু কথা বলতে। তো এখানে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি মাত্র, আশা করি সামান্যতম হলেও আপনারা এখানে কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। ফার্স্ট আসছি দেখুন, এটা কিন্তু Bluetooth মডিউল না, এটা জাস্ট MP3 আর USB FM ছিল বহু পুরোনো কালের। এখানে দেখাই যাচ্ছে সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই জায়গাটা কিন্তু FM সার্কিটটা পুরো আলাদা। এর FM সার্কিটের দম কিন্তু বেশি ছিল, অর্থাৎ ফ্রিকোয়েন্সি রেঞ্জটা এতটাই ভালো ছিল, যারা কলকাতা থেকে বাইরে থাকেন, যেখানে হয়তো কাছাকাছি আকাশবাণী নেই, তারাও কিন্তু রেডিও শুনতে পেতেন। তো এর জামানা শেষ। এই মডিউলই এসছে অন্যরকম Bluetooth হয়ে, তাতে কিন্তু এই মডিউলটা নেই। এই যে দেখতে পাচ্ছেন, হাইলাইট করছি আমি বারবার, এই যে FM সার্কিটটা, এটা কিন্তু নেই। এটা কিন্তু অনেক ভালো ছিল প্রথম। আর চিপটাও কত বড় দেখুন, Bluetooth ছাড়া চিপটা কত বড় দেখুন, অর্থাৎ কন্ট্রোলার চিপটা, ঠিক আছে, এটা ছাড়লাম। তারপরে মার্কেট জমাতে আসলো উইথ Bluetooth, যাকে আমরা 108 নামে পরিচিত বলি, 108 মডেল নাম্বার। তো সেক্ষেত্রে দেখুন প্রসেসর বড় হয়েছে, এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসাবে দুটো আইসি ইউজ করা হয়েছে, এবং এখানে কিন্তু কোনো, এগুলো কিন্তু কোনো অডিও আইসি নেই, কিন্তু জাস্ট এর অ্যাম্পলিফায়ার দরকার। এখনকার দিনে এরকম অডিও আইসিও লাগাচ্ছে, সেও আমি দেখাচ্ছি। এটাও মোটামুটি ভালো ভালো, কিন্তু উইথ Bluetooth হয়েই এসছে, ঠিক আছে বন্ধুরা। তো এইগুলো সমস্ত চায়নারই খেলা, পরপর চায়না ডেভেলপ যেমন যেমন করছে তেমনি আসছে। আর মার্কেটিং আমাদের এখানে ইন্ডিয়ান লোকেরা যেমন ধরুন এরা করছে, এই বাক্সে, এরা বাক্সে বানাচ্ছে, করছে, একটা লাভ রেখে দিয়ে দিচ্ছে, সব চায়না থেকে আসছে, সব চায়না থেকে এরা করছে। এরকম বহু হাজারো কোম্পানি আছে, সে নিয়ে মাথা ব্যথা নেই। তারপরে আসলো এটা একটা 108 খোলাই আছে। এবারে কয়েকটা জিনিস শেখাবো। এর কি হয়, যেই অক্স মোডে যাবেন না, সেই অক্স মোডটা কিন্তু মনো হয়ে যায়, এবং কেন হয় এবং সেটা সলভ কি, সেটাও ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত, নিশ্চয়ই বলবো।
উইথ অ্যাম্পলিফায়ার ক্লাস ডি দিয়ে, ছোট্ট ক্লাস ডি দিয়ে ছোট টাওয়ার বক্স বানানোর জন্য এই মডেলও আসো। এইখানে দেখুন, এইটা হচ্ছে আপনার পাওয়ার অ্যাম্পলিফায়ার আছে, এটা এটা এটা, আর এটা হচ্ছে প্রসেসর। কোথায় ওই প্রসেসর গেল দেখুন, এই প্রসেসর আর এই প্রসেসর। আমি একেও খারাপ বলছি না, একেও খারাপ বলছি না, বাট কোয়ালিটি অনুযায়ী যদি বলি এটাই ভালো ছিল। এদের কোয়ালিটি যত দিন দিন ছোট হচ্ছে, দাম কমছে, তত কোয়ালিটি কমছে। এক বাক্যে যদি আমি বলি, কোনো এখানে যে কটা যত কটা Bluetooth মডিউল দেখতে পাচ্ছেন, মানে Bluetooth মডিউল বলা ভুল, ডিকোডার দেখতে পাচ্ছেন, কোনোটাই সাকসেস না, কোনোটারই কারো না কারো কিছু খামতি আছে, কোনোটাই সাকসেস না। এই যে আমাদের এই যে জি স্টার বার করে, এটার মেন ফ্যাসিলিটিস কি আছে না, চারটে অক্সিলারি আছে, এইগুলোতে সব একটা অক্সিলারি আছে, মানে অক্স ওয়ান একটাই অক্সিলারি পাবেন, এতে চারটে অক্সিলারি আছে উইথ এনকোডার। আর এনকোডারের আছে তো কি হয়েছে, সেই এনকোডারে যা পাবো আমি আমার এমনি ভলিউম কন্ট্রোলে পাবো। আর কিছু কিছু ক্ষেত্রে এনকোডার একটা স্টাইল, আর কিছুই না, এনকোডারের কোনো ফাংশনই, মানে এনকোডার থাকা যায় না থাকা ওটা, সেটা গেল। যথেষ্ট দাম বেশি নেয়। এবং সবচেয়ে এই জিস্টারের বলুন, মানে এরা একটা মডেল ধরুন বার করলো, ঠিক 2-3 মাস পরে এরা আবার চায়না গেল, চায়না গিয়ে আবার একটা মডেল নিয়ে আসলো, এটা ডিসকন্টিনিউ করে দিল। এবার এইটা ধরুন আপনি একটা সেটে লাগিয়ে দিয়েছেন, লাগিয়ে দেওয়ার পরে সেই জায়গা, সেই সেম জায়গা কাটিং করা আছে ক্যাবিনেট, তারপরে যখন এটা ডিসকন্টিনিউ হয়ে ধরুন এই মাপে চলে এলো, তখন আপনি কি করবেন? পার্টিকে বলবেন যে সামনের ফ্রন্টটা চেঞ্জ করুন, কাটতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে। এইসব ঝামেলার থেকে এই টাইপের নয়, মানে এই শেপটাই নেওয়া ভালো, এই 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 শেপটা, এই শেপটা নেওয়াই ভালো। এটা মোটামুটি অনেক ধরনের পাওয়া যায়। আসছি আমি এবারে, আসছি ধরুন এই টাইপের, এ তো খেলনা, Bluetooth আছে, সবই আছে, কি আছে বা উইথ অ্যাম্পলিফায়ার, এই যে একটা মোনো অ্যাম্পলিফায়ার, এটা স্টিরিও ভার্সানও আছে। এগুলো সব খেলনা, এটাও তাই। এইটা একটা ডিসপ্লেওয়ালা আছে, আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে পেলাম না, মানে এই সেম জিনিস উইথ ডিসপ্লে। আর বন্ধুদের আরেকটা কথা বলছি, এইগুলো কখনো অনলাইন থেকে বন্ধুরা কিনবেন না, দেখবেন কাছাকাছি লোকাল মার্কেটে খুঁজে পান, নাহলে দিল্লির সঙ্গে যোগাযোগ করতে পারেন, পাবেন, সস্তায় পাবেন। কিন্তু কোনো সময় অনলাইনে আমি দেখেছি দ্বিগুণের বেশি দাম নয়, দ্বিগুণের বেশি দাম নয়।
এই প্রসঙ্গে তো বললাম, এটাও একটা খুব ওল্ডেস্ট উইদাউট Bluetooth মডিউল। আচ্ছা, যেগুলো করছি সরিয়ে রাখি, নাহলে বারবার একই জিনিস ঘুরে আসবে। আচ্ছা, এটা সম্পর্কে বললাম, এটা একটা সিঙ্গেল আইসি দিয়ে যেমন আসে, একটা ডবল আইসি দিয়েও কিন্তু আসে, আবার একটা ট্রিপল আইসি দিয়েও আসে, সেম মডিউল 2.1ও আসে। মানে এখানে এই আইসি তিনটে থাকবে, একটা সাবউফারের জন্য আর দুটো এমনি রেয়ার চ্যানেলের জন্য। এইবারে আসছি এই 108-এর মধ্যে দেখুন বন্ধুরা, একটা এই ছোট চিপ আসে আর একটা এই বড় চিপ আসে, এই বড় চিপ। এইবার এই ছোট চিপ বড় চিপের মধ্যেও পার্থক্য আছে। আর একটা আছে কি আমি দেখাচ্ছি। আচ্ছা, এই ছোট চিপ নিয়ে বলছি, এই ছোট চিপের থেকে কিন্তু বড় চিপটার গেন কোয়ালিটি ভালো, কিন্তু এই ছোট চিপের মধ্যে যেই সেটের মধ্যে দেখবেন, এইখানে দেখাচ্ছি, দেখানো যাচ্ছে কিনা জানি না, গ্রাউন্ড 12 ভোল্ট। এই ছোট চিপের থেকে কিন্তু এই বড় চিপটা মোটামুটি ভালো, মানে এর তুলনায় ভালো। কিন্তু এইখানে দেখুন, এই বড় চিপেই একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এইখানে দেখুন লেখা আছে, আমি না দেখতে পেলেও আমি বলে দিচ্ছি, এইখানে লেখা আছে মাইক কানেকশন, মাইক ডিটেক্ট, অর্থাৎ এই কানেকশানটা যদি আমি গ্রাউন্ড করে দিই, এখান থেকে সিগন্যাল পাবো, এটা গ্রাউন্ড করতে হবে, মানে গ্রাউন্ড করলেই মাইক ডিটেক্ট হয়ে যাবে। সেটা আপনারা সকেট দিয়ে করতে পারেন, সকেট দিলে তো একবার গ্রাউন্ড করতে পারেন, আবার মাইকের সকেটটা খুলে নিলে গ্রাউন্ডটা ওপেন হয়ে গেল, তখন হচ্ছে মাইক মানে ডিজেবল হয়ে গেল। আর এইটা মাইক ডিটেক্ট মানে মাইক এনাবেল, অর্থাৎ গ্রাউন্ডের সঙ্গে করলে এনাবেল হবে। এই সার্কিটটাতে কিন্তু আপনারা অক্স যাতেই দেখবেন এই মাইক আছে, তাতেই কিন্তু আপনারা অক্স মনো পেয়ে যাবেন, একদম সোজা কথা। এরপরে আসছি আর একটা বড় আসিনি, সে আমি কোনো কোম্পানিতে পাগাড়িয়া বলুন বলুন, হোয়াইট ডিসপ্লে, সাদা ডিসপ্লে, নীল ডিসপ্লে, সবুজ ডিসপ্লে, অনেক খেলা দেখা হয়ে গেছে। এইখানে কিন্তু মাইক অপশানটা নেই, মাইক অপশান নেই, শুধু আপনার অডিও ইন, অক্সিলারি আর 5 ভোল্ট। সেক্ষেত্রে এখানে বড় চিপ ব্যবহার করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, কোনো কিটগুলোর একটা ডায়োড রিভার্সে যদি লাগানো যেত, মানে ভুল করে কেউ যদি 5 ভোল্টটা উল্টো লাগিয়ে দেয়, বাই চান্স কোনো কোনো কিটে ফিউজ থাকে, ফিউজ ওড়ার আগেই ও মেন আইসি উড়ে যায়।
কোনো একটা ছোট্ট ডায়োড যদি ইউজ করতো তাহলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতো না, সে এত দামি কিটেও। মানে এটা পাগারিয়ার হোয়াইট এখন চলছে বাজারে, খুব চলছে। তো সেক্ষেত্রে এটা কোয়ালিটি মানে 10-এর মধ্যে আপনাকে 6 আমি দিতে পারি। কোনোটার গেন কম, মানে কোনোটারই গেন ভালো না। তারপরে একদম আসছি এইটা একটা, এইটা নাকি আহুজা ব্যবহার করে, আচ্ছা করে তো করে। এটাও আপনার 7 সেগমেন্ট দিয়ে ডিসপ্লে, কিন্তু এর কোয়ালিটিও একেবারে জঘন্য। কিন্তু এটা একটা কস্টলি, দাম বেশি নেয়, এটা একেবারে জঘন্য। মানে এর তুলনায়, এই পাগারিয়ার তুলনায় এ অনেক বেটার, এ ভালো না, ঠিক আছে। এটার সঙ্গে এবারে আসছি, ধরুন এইটা একটা মোটামুটি আমার পছন্দের মধ্যে একটা ভালো প্যানেল, যেটার নাম্বার হচ্ছে 124, 124B, এই যে 124B। এটাও এইরকম আপনার অক্সিলারিটাকে এটাকে এনাবেল ডিজেবল করতে হবে ওই গ্রাউন্ড করে, কিন্তু এখানে মাইকও আছে। এই সেটটা আমি মোটামুটি, এই মডিউলটা মোটামুটি আমি ব্যবহার করেছি, বর্তমানে ব্যবহার করছি। আমার তো ভালো লেগেছে। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে মোটামুটি 10-এর মধ্যে 7-8 পেতে পারে। তারপরে মাঝখানে এসেছিল এই মডেল, এটা একটা এলসিডি দিয়ে, not FND, এটা এলসিডি ডিসপ্লে, কিন্তু একদম পাক্কা দেখা যাচ্ছে। বেকার আছে, বেকার বেকার, দাম প্রচন্ড বেশি, আর এলসিডি ডিসপ্লেটা এতটাই খারাপ যে আপনাকে কাছে থেকে ধেপে দেখতে হবে, না হলে পুরো আপনি ইনভিজিবল হয়ে যাবে ওইটা লেখাগুলো। এত বাজে এলসিডি যে দূর থেকে আপনি ভালো করে দেখবেন, তার থেকে এফএনডি আলাই ভালো এই ধরনের। এটাকে তো ভালো বললামই, এটাও খারাপ। নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে BT239, বেকার বেকার আছে। তারপরে সবচেয়ে এবার আমি বাইরে গেছিলাম, এটা নিয়ে এসেছি, অনেক নিয়ে এসেছি। প্রথম একদিন কিনে হোটেলে টেস্ট করলাম, মোটামুটি খারাপ দেখলাম না। তারপর আমি কিনলাম অনেকগুলো, কিন্তু অ্যাকচুয়ালি ওই হোটেলে বসে কি আর ওই ল্যাব টেস্ট হয়? যখন আমি ল্যাব টেস্ট করলাম, এও ফেল। তারপরে এর অনেকগুলো ভুল আছে, ভুল আছে বলতে এরও ওই এনকোডার লাগাবার জায়গা আছে, এরকম এনকোডার লাগাবার জায়গা আছে, বেস টিবিল আছে। বেস টিবিলটা কোনো কাজেরই না, আমি ফ্রিকোয়েন্সি মেপে দেখেছি, কোনো কাজের না। এর এমনিও পাগারিয়া এরকম পাওয়া যায়, আমার কাছে এখানে কোথাও আছে, মিশে গেছে, মানে উইথ বেস টিবিল, এই যে পাগারিয়ার উইথ বেস টিবিল, এই ছোটো 108-এর মতোই দেখতে, এরকম এই প্যানেলটা হবে 108-এর মতোই দেখতে, উইথ বেস টিবিল, কোনো কাজের না বেস টিবিল। আর সবচেয়ে বড় কথা, সামান্য বেস টিবিল বাড়লেও সেটটা যেই বন্ধ করবেন ও স্টোর রাখে না। আমি তো বেস টিবিলটা রাখবো, ওর ইপ্রমের স্টোর হয়ে যাবে, কোনো স্টোর থাকে না, ওই আবার আপনাকে বেস টিবিল বাড়াতে হবে। ম্যানুয়াল বেস টিবিলই বেস্ট। এ ছাড়লাম, এই ছাড়লাম। আর এটার ভুল আছে, ধরুন এইখানে পাওয়ার সাপ্লাই দিলাম এইখানে। এইবারে এইখানে যেমন ওই মাইক এনাবেল অর্থাৎ মাইক ডিটেক্ট যেই জিনিসটা আছে সেইটাকে আপনি তো, আমরা তো আগেরগুলোতে কি করলাম, গ্রাউন্ড করলেই কিন্তু মাইক সিগন্যাল পেয়ে যাচ্ছিলাম। এইখানে এইটা কোনো গ্রাউন্ডই নেই, আপনাকে এইখান থেকে এই যে এইটা হচ্ছে মেন গ্রাউন্ড, এই গ্রাউন্ড থেকে আপনাকে এখানে গ্রাউন্ড একটা তার ঝালাই করতে হবে, সোল্ডারিং করতে হবে। এইখানে এইটা এই পয়েন্টটায় কোনো গ্রাউন্ড নেই। তারপর এই যে অক্স গ্রাউন্ড, এই যে অক্স হচ্ছে, এই অক্সটাও কিন্তু কোনো এইখানে এই গ্রাউন্ডের সঙ্গে আপনার মিটার দিয়ে মেপে দেখবেন কোনো গ্রাউন্ড নেই। এই অক্সেরও কিন্তু আপনাকে এই মেন যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটা করতে হবে। আর এইখানে যে ফিউজটা দেখছেন, আপনি একবার সাহস করে রিসার্চ করার জন্য যায়, নাহলে কিছু টাকা নাহলে খরচা হবে, আপনি আবার উল্টো সাপ্লাই দিয়ে দেখবেন সঙ্গে সঙ্গে এই আইসিটা উড়বে ফিউজ ওড়ার আগে। রেয়ার দেখেছি ফিউজটা উড়েছে, রেয়ার রেয়ার। এই ফিউজটা না উড়ে আইসিটা আগে উড়বে, ফিউজ পরে বসতে থাকবে, কোনো ডাইরেক্ট প্রোটেকশন নেই, ছাড়ুন। আর এইখানে যে এই বার গ্রাফ এলইডি মানে ড্যান্সিং লাইট দিয়েছে বলুন যাকে, তো এ কোনো ও নিজের মতোই নাচানাচি করে, মানে কোনো নিজের মতোই নাচানাচি করে। এবং সবচেয়ে মানে একটা মডিউল যেরকম এই মডিউলটার কথা বলছি, এই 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 সাইডটা, এই মডিউলটা যেভাবে slowly as per audio frequency ও প্রত্যেকটা বার নামবে, নিচে নামবে, কমবে, এর তো প্রত্যেকটা হার্জ আছে, ইকুয়ালাইজেশন আছে এখানে, সেই অনুযায়ী ও আনতাবড়ি আমি দেখেছি, ভালো করে ভালো করে ওয়াচ করে দেখেছি, ওই আনতাবড়ি ম্যাক্সিমাম লোকই তাই বোঝে না, ও সাদা হচ্ছে, এ সাদা জ্বলছে, বড় ডিসপ্লে। আর এইখানে এইরকম এই পলিথিনটা সরিয়ে দিলে এইরকম একটা অ্যাম্পলিফায়ার যদি লাগালাম ধরুন, এইরকম দেখতে ভাল লাগবে? এইখানে অন্তত স্মোক কালারের কোনো অ্যাক্রেলিক শিট ব্যবহার করে নেবেন আপনারা, বা কোম্পানি থেকেই করা উচিত ছিল। এরকম ফ্যাট ফ্যাটে দেখতে লাগবে, ভাল লাগবে? এটা গেল। এবারে তো অনেক Bluetooth মডিউল মাঝখানে এসছে। তারপর বলছি এই ছোট শুধু Bluetooth করার জন্য, ছোট Bluetooth করার জন্য প্রচুর সস্তায় প্রচুর ধরনের কিট এসছে, সব ভার্সান লো ভার্সান একদম এগুলো। এইটা একটা, এইটা একটা ছোট আইসি, মোটামুটি এইগুলো থেকে এই ছোট আইসিটা ব্যবহার করবেন না, এইগুলো খারাপ না, মোটামুটি ও সব 3 ভার্সন। আর তার থেকে ভালো একটু দাম বেশি নেবে, এই যে এইটা আছে, এটার মডেল নাম্বার হচ্ছে M18, M1818। এই যে দেখা যায়, পলিথিন খুলিনি, এগুলো আমি অনেক কটা ব্যবহার করেছি, মোটামুটি এইগুলোর থেকে অনেক বেটার, রেঞ্জও ভালো আছে এবং অডিও কোয়ালিটিও ভালো, এর থেকে অনেক বেটার। আর অনেকেই আমি দেখছি এই সনি বলুন, কোনো সাউন্ড সিস্টেমে ব্লুটুথ করতে গেলে প্রথমত তো এইটাই ব্যবহার করে, 10-15 টাকা কম বেশি এইটাই ব্যবহার করে, একদম সস্তা বাজারে একটা SMPS লাগিয়ে দেয়। ওটা লাগাবেন না, 5 ভোল্ট তৈরি করবেন ট্রান্সফর্মার দিয়ে, বা সেট থেকে কোনো জায়গায় 9 ভোল্ট বা 12 ভোল্ট থেকে 5 ভোল্ট তৈরি করে, বা এইরকম মডিউল ইউজ করবেন, এরকম মডিউল ইউজ করে 5 ভোল্ট দেবেন, ওই রকম লাগাবেন না। কোনো রকম AC 220 থেকে একটা SMPS ছোট্ট একদম বাজারে 30-35 টাকা দাম হয়তো SMPS এর ওই মোবাইল চার্জারে, সেই লাগিয়ে দিয়ে এটাকে চালু করবে। কি না যে কোনো সেট নিয়ে আসুন, আমরা ব্লুটুথ করে দিচ্ছি, ওটা কোনো ওয়ে না ব্লুটুথ করার। আর যেখানে আপনারা অক্সে গিয়ে লাগাচ্ছেন ওখানে through resistance condenser ohm matching করে, ইম্পিডেন্স ম্যাচিং করে ওখানে আপনাকে লাগাতে হবে। ওই ডাইরেক্ট অক্সে গিয়ে দুখানা তার লাগিয়ে দিলাম, একটা গ্রাউন্ড করে দিলাম, ছোট একটা SMPS দিয়ে 5 ভোল্ট নিয়ে নিলাম, ওটা কোনো ওয়ে না। পার্টি ভাবছে বাজছে, কিন্তু ওই বাজা আর আমি একটা করে দেবো আমার মতো করে, দুটো একই মডিউল দিয়ে ধরুন, দুটো আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে। তা এই গেল M18 গেল, এদের থেকে M18 অনেক ভালো। আর এরকম ব্লুটুথ অনেক আছে। তো এইটা লেটেস্ট, আমি ইউটিউবে অনেকগুলো দেখলাম, শুধু আমি দেখি না, আমি নিজে কিনে নিয়ে এসে R&D করি, তারপরে বন্ধুরা আপনাদেরকে সব নোটিফিকেশানগুলো আমি দেই যে কার ব্যাপার কি। বর্তমান যেটা মাইক ছাড়া পাগারিয়ার 108 বলুন, সাদা রঙের ডিসপ্লে, অর্থাৎ এইটা not bad. আর এই ধরনের কাটিংটাই তো বেশি আসে ক্যাবিনেটে, not bad, এটাই ইউজ করবেন। আর না হলে ওই 124 কোনটা, হ্যাঁ এই 124টা ব্যবহার করবেন যদি বড় কাটিং থাকে বা যদি আপনারা কাটিং করে নিতে পারেন। খুব ভালো ব্লুটুথ, মানে খুব ভালো বলতে বাজারে যেগুলো পাওয়া যায়, চায়নাতে আমি গিয়ে দেখেছি প্রচুর ভালো ভালো ব্লুটুথ মডিউল আছে, সেগুলো আমাদের ইন্ডিয়ান লোকেরা আনে না। কেন আনে না? না সবাইকে সস্তায় যে বিক্রি করতে হবে, ওগুলোর দাম বেশি। এবং আমিও কিনতে গেলে আমাকে মিনিমাম 500 থেকে 1000 পিস, এর নিচে কোনো গল্প নেই। এইবারে এত দ্রুত ফ্রন্ট প্যানেল ফ্যানেল আমরা চেঞ্জ করে ফেলি, একই মডিউল যদি আমি 1000 পিস কিনে আনলাম, তো কিনে আনলে সে আমার নামে টামে সব, আমাদের কোম্পানির নামে টামে সব করে দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই 1000 পিস আমি তো স্পেয়ার পার্টস বিক্রি করি না, বিক্রি করলে আমার এক মাসের মধ্যে 1000 পিস হয়তো বিক্রি করে দিলাম, কিন্তু আমি আমার সেটের মধ্যেই সমস্ত কিছু লাগিয়ে দিই। তো সেক্ষেত্রে কি হয়, আমার অসুবিধা হয়ে যাবে। নাহলে অনেক ভালো ভালো ব্লুটুথ মডিউল আমি এবারে গেছিলাম দেখে এসেছি। তো যাক গিয়ে আজ এটুকুই থাক, আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম কোনটা লাগাবেন কোনটা লাগাবেন না। আর এত বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আমি যেগুলো ফলাফল পেয়েছি সেই নোটিফিকেশানগুলোই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয়।